বাংলাদেশি বোলার তানজিদ হাসান সাকিব তিনি শেষে ব্যাট করতে নেমেও ফিফটি করেছেন। তানজিদ হাসান সাকিব বলেছেন, দুশো রান তাড়া করেও জেতা সম্ভব। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশকে দুশো দুই রানের লক্ষ্য দিয়েছিল পাকিস্তান। প্রায় সমান লক্ষ্য তারা প্রথম ম্যাচের মতো এদিনও ব্যর্থ বাংলাদেশের ব্যাটাররা। শুরু থেকে নিয়মিত উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রানে তাদের দৌড় থামে। ম্যাচের বাংলাদেশের ব্যক্তিগত সর্বোচ্চ রান আসে পেসার তানজিদ হাসান সাকিবের পঞ্চাশ রানের ব্যাটে। পরে জানালেন, এই পিচে দুশো রান তাড়া করাও জেতা সম্ভব। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি হয়ে এসেছিলেন তানজিদ হাসান সাকিব। নিজের ব্যাটিংয়ের সাফল্য রহস্য জানিয়ে বলেন, আমি যখন উইকেটে যাই মেহেদী হাসান মিরাজ ভাই ব্যাটিং করেছিলেন। আমার একটাই টার্গেট ছিল ওনাকে সাপোর্ট দেব। উনি যতক্ষণ মাঠে ছিল আমি চেয়েছি স্ট্রাইক রেট রোটেট করব। মিরাজ ভাই আমাকে বলেছিল তুই থাক, তুই থাকলে আমরা ম্যাচটাকে বের করে নিয়ে আসতে পারবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেকগুলো উইকেট হারিয়ে ফেলি। দুইশো চেঞ্জ করতে গেলে ব্যাটারদের আরও দায়িত্ব নিতে হবে। উপর থেকে আরও দায়িত্বশীল ব্যাটিং করলে আমি মনে করি দুইশো চেঞ্জ করাও সম্ভব। এই ম্যাচের শুরুতে চোটে পড়েন, মাঠের বাইরে চলে যান শরীফুল ইসলাম। ফলে মাত্র তিন বলের পর আর তার ওভার করা হয়নি। সতীর্থ পেসারের চোট নিয়ে সাকিব বলেন, শরীফুলের চোটের পর লিটন দাস ভাই বিষয়টা ভালোভাবে ম্যানেজ করেছেন। ওকেশনাল বলারকে ভালোভাবে কাজে লাগিয়েছেন তিনি, এত বেশি চিন্তিত ছিলেন না এটা নিয়ে। ব্যাটিংয়ে আমি চেষ্টা করেছি মিরাজ ভাইকে সাপোর্ট দিতে। হাসান মাহমুদ আসার পর বলেছি আমি বল স্লোটে পেলে মারবো, এটাই আমার প্ল্যান ছিল। দ্রুত উইকেট হারানোর বিষয়টি দলকে ভুগিয়েছেন বলে দাবি এই পেসারের। আমার মনে হয় ব্যাক টু ব্যাক উইকেট হারানোর আমাদের ভুগিয়েছেন। পারভেজ হোসেন ইমনের আউটের পর তানজিদ হাসান তামিমকেও হারিয়েছি আমরা। লিটন দাস তাওহিদ হৃদয় জুটি গড়ার চেষ্টাও করেছে, তবে আমরা লিটনকেও হারাই। হৃদয়ের উইকেটে হারিয়ে ফেলেছি। এভাবে ব্যাক টু ব্যাক উইকেট হারিয়েই আমরা ভেঙে পড়েছি। পাকিস্তানের দেওয়া দুশো দুই রানের বড় লক্ষ্য তারা টাইগাররা একশো চুয়াল্লিশ রানে গুটিয়ে যায়। দলের পক্ষে সর্বোচ্চ ইনিংসটা এসেছে নয় নামার তানজিদ হাসান সাকিবের ব্যাটে, যার মাধ্যমে তিনি একটি বিশ্ব রেকর্ডও গড়ে ফেলেছেন। ইতিহাসের মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে নয় নম্বরে ব্যাট করতে নেমে ফিফটি করেছেন বাংলাদেশি এই টেল এন্ডার। অপর কীর্তিতে অস্ট্রেলিয়া স্লোভানিয়া ম্যাচে হওয়ার বিশ্ব ক্রিকেটে তানজিদ সাকিবের নামটাই এখন সবার উপরেই থাকবে।